এরা মানুষ ভালো না তো? এরা সব এমন, বুঝছেন? গোষ্ঠীরে এমন, গোষ্ঠীও ভালো না ভাবি, বুঝছেন? ঠিক ঠিক। ওই যে ভাবি, আমার ছেলে আসছে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আরে কেমন আছো? ওয়ালাইকুম সালাম, ভালো আছো? জি ভালো আছি। ভাবি আমার ছেলেটা এত ভালো, বিশ্বাস করেন ভাবি। ও ওই যে আসছে আসছে, ওই লোক, ও ইস, কত বড় খারাপ দেখছেন ভাবি। না না ভাবি, সমস্যা নাই, সমস্যা নাই ভাবি, ব্যথা পাবেন না ভাবি। কিন্তু এমনি ভালো আছে ভাবি, বুঝছেন? এমনি অনেক ভালো, অনেক ভালো আন্টি, অনেক ভালো। এখন ভালো আছো তো তুমি? জি আপনাদের দোয়ায় ভালো আছি অনেক। আমি আবার দোয়া করলাম কবে? আচ্ছা তুমি এখন কোন ক্লাসে পড়ো? আন্টি আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে উঠেছি আর কি। ইন্টার সেকেন্ড ইয়ারে উঠে গেছো ভাবি? ওরে এতটুকু দেখছিলাম, এতটুকু, এত বড় হয়ে গেছে। আপনার মেয়েও তো বড় হয়ে গেছে। আমার ছেলেটা আছে না ভাবি, অনেক ভালো, বুঝছেন? মানে ওরা যেটা বলে ওটাই শুনে। দেখ কি শুন। আর তোমার চুলগুলো এমন কেন? চুলগুলো কেটে ফেলবো, এই 2-3 দিনের মধ্যে কেটে ফেলবো আর কি। না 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 না, এত বড় চুল ভাবি, শয়তান। আপনি কিছু বলেন না আপনার ছেলেকে? ওরে অনেকবার বলছে চুল কাটতে, ও চুল কাটে না, বুঝছেন? তো বললে ও চুল কাটে না কেন? ও কথা শুনে হবে। এত বড় চুল তো ঠিক না, চুল কাটতে হবে, চুল ছোট করতে হবে। আমার কথা তো শুনোস না, ভাবির কথা তো শুন। তোমার যে বয়স, এই বয়সে চুলগুলো যায় না তো, এগুলো তো বড় হলে আরো, বুঝছো না? তুমি তো পিচ্ছি। বুঝাতে হবে, তারপর ওরে নিয়ে বসতে হবে, তারপর সমাবেশ করতে হবে, তারপর চুল কাটতে হবে। কথা শুনে না তো ভাবি, খারাপ হয়ে গেছে, খারাপ বাদ গেছে একদম ভাবি। দেখো আমার ছেলে কি ভালো, ও যেটা বলে ওইটাই শুনে, একদম চুপচাপ নীরব। ল্যাপটপ কি ল্যাপটপ অনেও না, ধুর।
ভাবির ছেলের থেকে তো কিছু শেখ। দেখে কি যে কিরে? তোরে আজকে বাঁচাতে পারতো না কেউ। এই, দাঁড়া দাঁড়া, কই যা, কই যা, দাঁড়া। এই, এই, তোর আজকে মেরে তুই শেষ, তুই শেষ রে, তুই শেষ, তুই শেষ। দাঁড়া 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 দাঁড়া। আর করবে এটা? রুমটা কি করছিস তুই? হ্যাঁ? আম্মা গো! আন্টি, সে কোথায়? আপনার ছেলে তো ঘুমাই রয়েছে। ঘুমাচ্ছে? ও, দেখছো কত ভালো একটা ছেলে। এত ভালো ছেলে দুনিয়াতে না আসাই ভালো। হ্যাঁ? আচ্ছা, সজাগ হলে বাসায় দিয়ে যেও। আচ্ছা আন্টি, আপনি চলে যান, আমি ওকে নিয়ে আসবো না একটু পরে। আচ্ছা।